আমার স্বামীর জেলবদ্ধ হয়ে রেডি করছে আমরা।
ময়মনসিংহের ভালুকায় নিশাইগঞ্জ মোড়ে সন্ত্রাসী হামলায় বাড়িঘরে ভাঙচুর ও লুটপাটের অভিযোগ পাওয়া গেছে। সোমবার সকালে উপজেলার ভালুকা ইউনিয়নের পূর্ব ভালুকা গ্রামের আব্দুল হামিদ মিলিটারি বাড়িতে এই ঘটনা ঘটে। জানা যায়, পূর্বশত্রুতার জেরে ওই এলাকার স্থানীয় মোহাম্মদ শহীদ মিয়া, মোহাম্মদ আতিকুল ইসলাম, মোহাম্মদ স্বপন ঢালির নেতৃত্বে কয়েকজন সন্ত্রাসী আব্দুল হামিদ মিলিটারি বাড়ির তিনটি বসত বাড়ি ভাঙচুর করেন। এ সময় নগদ টাকা ও স্বর্ণালঙ্কার সহ অন্যান্য মালামাল লুটপাট করে নিয়ে যায় বলে অভিযোগ পাওয়া গেছে।
তারপরে আমাদের প্রথমে আমাদের তিনটা মোটর উড়াই ফেলছে, তারপরে আমাদের তিনটা বাড়ি তালা মারছে, আর আমাদের বার বাগ বাগিচা তিনটা বিড়াতে বাগ বাগিচা কাছে চল্লিশ থেকে পঞ্চাশটা অনুমান, তারই মূল্য আমার তিন লাখ টাকার মতো। বড় বড় গাছ, অনেক বড় বড় গাছ। তারপরে আমার আমার বাড়িতে একটা বাড়ি জিনিস সব নিয়ে গেছে। তারপরে ইয়া ওই দিয়ে অনেক টাকার মাল, কিন্তু জিনিসপত্র সব বেচিং টেচিং লাইট খাট মাট সব খুলে লয়ে গেছে গা। ওই বাড়িটা টিনের চালগুলা বিক্রি করে দিছে।